আজ আমি আপনাদের সামনে আঠারো বছর বয়স কবিতার বাকি অংশ নিয়ে আলোচনা করব। অলরেডি আমরা একটি পার্ট আপলোড করেছি, দ্বিতীয় পার্ট আপনাদের সামনে আপলোড করার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি এখন আমি এখন আঠারো বছর বয়স কবিতার ব্যাখ্যা শোনাচ্ছি, মন দিয়ে অবশ্যই শুনবেন। দুর্যোগ হাল ঠিক মতো রাখা বার। দুর্যোগ বলতে এখানে বিপদকে বোঝানো হয়েছে। বলতে হয়েছে বার মানে অত্যন্ত কঠিন, এমন এমন বার মানে কি অত্যন্ত কঠিন। বলতেছে যে দুর্যোগে দুর্যোগ যখন যখন তোমার সামনে বিপদ আসবে, যখন আঠারো বছর বয়সে কবিতায় বিপদ আসে, হাল মানে এখানে অবস্থা বোঝানো, হাল শব্দের অর্থ অবস্থা, বিপদ, হাল মানে অবস্থা। তাহলে দুর্যোগে যখন তোমার বিপদ আসবে, যখন তোমার বিপদ বিপদ আসবে, তখন তোমার জন্য এই অবস্থা, তোমার পজিশন ধরে রাখা অত্যন্ত কঠিন, তুমি পথভ্রষ্ট হতে পারো, এমন কিছু বোঝানো হয়েছে। পরের লাইন দেখেন, ক্ষত বিক্ষত হয় সহস্র পান। বলতেছে, বলা হয়েছে যে আঠারো বছর বয়স কবিতায় কবি আঠারো বছর বয়স বয়সে অনেক বিপদ আসে, জীবনে অনেক দুঃখ আসে, অনেক কষ্ট আসে। এই কষ্টে এই দুঃখে মানুষ কি হয়, মানুষের মানুষ পথভ্রষ্ট হয়ে যেতে পারে, অনেক তাজাবান জড়ে যেতে পারে, অনেক অনেক মা হারাতে পারে তার সন্তান, অনেকে তার পথ সঠিক পথ থেকে ভুল পথে চালিত হতে পারে। পরে দেখেন, আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত। অবিশ্রান্ত শব্দের অর্থ হচ্ছে অবিরত বা বিরামহীন, চলমান, এমন কিছু বোঝানো হয়েছে। বয়সে আঠারো বছর বয়সে অনেক জীবন অনেক আঘাত আসবো, দুঃখ কষ্ট অনেক আসবো, এটা বলা হয়েছে। পরে দেখেন, একে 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 হয় জড়, এ বয়স কারো লক্ষ্য দীর্ঘশ্বাসে। এখানে লক্ষ্য দীর্ঘশ্বাস বলতে বোঝাচ্ছে হতাশা, ব্যর্থতা। বলতেছে যে আঠারো বছর বয়সে অনেক অভিশাপ আসে, অনেক হতাশা আসে, অনেক ব্যর্থতা আসে, এ বয়স কাঁপে বেদনায় থর থর। বলতেছে যে বলতেছে যে আঠারো বছর বয়সে অনেক দুঃখ আসে, অনেক বেদনা, ব্যর্থতা আসে, অনেক হতাশা আসে। তাই এই বয়সে অনেক অনেকে বেদনায় কেঁপে ওঠে, অনেকে নিজেকে সামলা সামলাতে পারে না, সুইসাইড করতে সামিল হয়। তবু আঠারো শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর জ্বরে। এখানে আঠারো বছর বয়স কবিতার ইতিবাচক দিক তুলে ধরা হয়েছে। বলা হয়েছে যে এত কিছুর পরও, অনেক দুঃখ দুঃখ যন্ত্রণার পরও আঠারো বছর বয়সে একটা ভালো দিক আছে। সেটা কি এ বয়সে দুর্যোগের জ্বরে কি হয়, আঠারো বয়স সামাল দিতে পারে, আঠারো বয়সে বাঁচে, যে কোনো বিপদে আঠারো বয়সের মানুষরাই এ ঠিকমতো থাকতে পারে।
বিপদের মুখে এ বয়স অগ্রণী। বলা হয়েছে যে আঠারো বছর বয়সে কি বিপদ বিপদের দিক দিয়ে অগ্রণী, তারা যে কোনো বিপদকে মোকাবেলা করতে পারে, তাদের সে শক্তি ও সামর্থ্য দুটোই আছে। এই বয়স তবু নতুন কিছু তো করে। বলা হয়েছে যে আঠারো বছর যখন যত বিপদে আসুক না কেন, এই বয়সে মানুষের মধ্যে নতুন কিছু করে। এই বয়সে মানুষ যে কোনো বিপদ থেকে উদ্ধার উদ্ধার হতে পারে, তাদের সেই শক্তি ও সামর্থ্য আছে। পরে দেখেন, এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়। এ বয়স বলা বলা হয়েছে আঠারো বছর বয়সে কখনো ভীরু কাপুরুষ হওয়া যাবে না, সব সময় সাহসিকতার সাথে সাহসিকতার সাথে মোকাবেলা করতে হবে। জীবনে যত কিছু আসুক না কেন সবসময় কি সাহস হতে সাহস থাকতে হবে। মনে মনে যদি সাহস থাকে যে কোনো বিপদেই তুচ্ছ হবে। পথ চলতে এ বয়স যায় না থেমে, এই বয়স তাই নেই কোনো সংশয়। বলতা বলা হয়েছে যে পথ চলতে এ বয়সে কোনো কখনো থেমে যায় না, এই বয়স চলতেই থাকে। এ কারণ এই বয়সে সু শরীর থাকে শক্তি, ঘোরানোর শক্তি, তাজা ঘোরানোর শক্তি। তাই এই বয়সে কোনো দ্বিধাবোধ করা চলবে না, সবসময় সামনে এগিয়ে যেতে হবে। এ দেশের বুকে আঠারো আসুক নেমে। এই লাইনটির মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে এদেশের মুখে, বাংলাদেশের বুকে আঠারো আসুক নেমে, যাতে সবাই পাঞ্চ কর্মচাঞ্চল্য হয়, সবাই সামনে এগিয়ে যেতে পারে, যে কোনো বাধাকে তারা হাতে তুড়ি দিয়ে উড়িয়ে দিতে পারে এবং যে যত বাধা আসুক না কেন পাহাড় পর্বতের সমতুল্য বাধাও তারা এগিয়ে যেতে পারে। কবি এটাই ব্যক্ত করেছেন এবং এদেশের বুকে সবুজ শ্যামল সবুজ শ্যামলে বড় উঠুক, কবির এই প্রত্যাশা ব্যক্ত করে কবিতা লাইন কবিতাটি শেষ করেছেন। ধন্যবাদ সকলকে।